মোট পার ডে মোটামুটি কত খরচা করেন?
আমার পার ডে ডেলিগেট এক লাখ কুড়ি হাজার টাকার মাল মাসে।
মান্থলি মান্থলি এক লাখ কুড়ি হাজার টাকার খাওয়াতে লাগে।
হ্যাঁ, এক মাসে এক লাখ কুড়ি হাজার টাকা।
হ্যালো বন্ধুরা, আমি প্রাইভেট Lokesh Dey, আমার আরেকটি ফার্ম ভিজিটের ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটা জায়গায় এসেছি, জায়গাটার নাম জয়রামপুর। তো জয়রামপুরের মধ্যে এই ফার্মটা সবথেকে বড় ফার্ম। তো আমি সরাসরি এই ফার্মের মালিকের সাথে আপনাদের কথা বলাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ইনি হচ্ছে এই ফার্মের মালিক, তো এনার সাথে সরাসরি কথা বলবো। তো স্যার, কী নাম আপনার?
আমার নাম সমীর পাত্র,
তো এই এই ফার্মটার একটু অ্যাড্রেসটা বলুন, জায়গার নাম।
জায়গা জয়রামপুর, পোস্ট অফিস চুয়াভুঁইয়া, অঞ্চল ভোড়া, জেলা বাঁকুড়া, থানা বিষ্ণুপুর।
স্যার, এই ফার্মটা আপনারা, এই ফার্মটার বয়স কত, মানে কতদিন ধরে আপনারা চালাচ্ছেন?
আমার ফার্মটা ধরুন চলছে এটা বছর দশ বারো চলছে।
আপনি এই ফার্মের সাথে কতদিন ধরে যুক্ত আছেন?
আমি ধরুন বছর দশেক আছি।
আপনার থেকেই শুরু এই ফার্মটা।
হ্যাঁ,
স্যার বলুন, এই ফার্মে মোট কতগুলো, মোটামুটি কতগুলো মোষ, কতগুলো গরু আছে?
গরু ধরুন তিনখানা আছে, আর মোষ বড় মোষ আছে গোটা সাতাশে, আর বাচ্চা গোটা দশ বারো,
আর এখানে এমন মোষ আছে যে, এমনি এমন কতগুলো মোষ আছে যেগুলো দুধ দেয়, আর যতগুলো গর্ভিন আছে এবং ছোট বাচ্চা, এরকম কতগুলো আছে?
ছোটো বাচ্চা গোটা দশেক আছে।
আর ফার্স্ট হিপার মানে যেগুলো এখনও প্রেগনেন্ট হয়নি শুধু আছে,
আর এরকম ওগুলা গোটা দশেক আছে।
আর দুধ দেওয়া
আর দুধ দেওয়া আছে বারোটা, আর গোটা চোদ্দো গাভিন আছে, তারা কার্তিক মাসে বাচ্চা দেওয়া।
তো স্যার আপনারা দুধ কোথায় দেন?
দুধ Bishnupur
Bishnupur dairy,
বিয়ার dairy, আর ডায়েরি লোকাল দু রকমই দেওয়া থাকে।
dairy লোকালের।
বা
তো স্যার আপনাদের এই ফার্মে মোট কত লিটারের মতো দুধ হয়
দুধ মোটামুটি একশো কুড়ি লিটার দুধ আছে এখন Per day.
পার ডে? তো এই যে একশো কুড়ি লিটার আপনার দুধ হয়, তো এটা কি সব থেকে হায়েস্ট না এর থেকেও বেশি হয় পরে?
এখন ধরুন ওই যে বারো চোদ্দোটা মোষ বাচ্চা দিতে আছে, তারপরে যদি মোষের দুধ যে সেরকম দেয় সেরকম, তারপরে হায়ার হতে পারে।
স্যার এই বারো চোদ্দোটা যে মোষ প্রেগনেন্ট আছে, তো এগুলো আর কতদিন পর বাচ্চা দেবে?
এগুলো মোটামুটি দু মাস, দু মাস এক মাস, মানে ভাদ্র ভাদ্র মাসেও বাচ্চা দেবে।
দু মাস পর। তখন মোটামুটি দুধ দু কুইন্টালের উপরে হয়ে যায়।
দু কুইন্টাল উপর এখনো এখনো দিতে পারি না এই বছর আশা করছি। যা অবস্থা, মোষ গোটা সাতাশে গাভিন ছিলেন তো, তার মধ্যে অর্ধেক বাচ্চা দিয়েছি এখন অর্ধেক।
তারপর আবার ফার্স্ট টাইমার হিপার কতগুলো প্রেগনেন্ট আছে ধরুন, যেগুলো প্রথমবার বাচ্চা দেবে গিয়ে আপনার।
প্রথম এখন একটু পাল খায়, সব প্রেগনেন্ট হবে পরে।
আচ্ছা, তো আপনি এই মোষগুলো কি বাইরে থেকে কিনেছেন না এগুলো সব আপনার ঘরের?
না, বাইরে কিনে আমো, বিহারে কিনে আমো, আর ঘরেরও আছে, ঘরেরও গোটা সাতাক আছে, আর বাইরে কিনে আছে।
বাইরের কি বাইরে? আচ্ছা, তো কোনটাই বেশি আপনার লাভ মনে হচ্ছে, মোষে না গরুতে?
লাভ দুইটাই সমান, গরু কিন্তু লাস্টিংটা কম।
আর মোষের ইমিউনিটি একটু বেশি, মোষের রোগ জ্বালা একটু কম হয়, তো ওদিকে যেমন পরিবেশে রাখবেন সেরকম পরিবেশে থাকতে থাকে এরা।
হ্যাঁ হ্যাঁ, জলে কাদা যা মন যায় বেঁধে রাখুন, সেটি থাকবে, চালায় রাখুন।
তো আপনার এই স্যার আপনার এই ফার্মে মোট কতজন স্টাফ আছে আর কতজন পরিবারের সদস্য মিলে এই ফার্মটা চালানো হচ্ছে? আপনার স্টাফ কজন আছে?
ফার্ম ফার্মটা ট্রাপ বলতে জোনা পাঁচেক আছে,
হ্যাঁ, ওগুলো কি আপনার পরিবারের সদস্য?
একজন বাদ দিয়ে বাকি সব
মানে একজন স্টাফ, বাকি সবাই পরিবারের সদস্য।
সদস্য।
তো দেখুন বন্ধুরা, একজন স্টাফ এত বড় ফার্মে, আমাদের খুবই আশ্চর্যের ব্যাপার, এত বড় ফার্মে একজন মাত্র স্টাফ আর বাকি সবাই পরিবারের সদস্য মিলে বিশ্বাসের সাথে সৎ নিষ্ঠা সৎভাবে একটা ফার্মকে চালানো হচ্ছে, যার জন্য একটা ফার্ম দশ বছর বারো বছর টিকছে। তো স্যার আপনি বলুন যে আমাদের মতো যে ইয়ং জেনারেশনের ছেলেরা যদি ফার্ম করতে চায়, তো আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চান, কি উপদেশ দিতে চান?
হুম, তারা ফার্ম করতে পারলে ভালো হয়, ফার্ম করে দেখতে পারবে কি ব্যাপার আছে না আছে। মৎস্য গরুর একটা দশটার বেশি শুরু করা যাবে না, অনেক টাকা দাম তো, এক একটা মোষের পিসের ধরুন নব্বই হাজার এর দাম তো, একসঙ্গে ধরুন অনেক টাকা ফাঁসি করতে ওখানে।
আপনি যে মোষগুলো কিনেছেন কোথায়? বিহার থেকে
মানে ঠাই কিনেছি বিষ্ণুপুরে, বিষ্ণুপুরে বিহারি।
কিনেছি? বিষ্ণু, আচ্ছা, তো বিষ্ণুপুরে বিহার থেকে আসে, তো ওখান থেকে কিনেছেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো যখন আপনি মোষগুলোকে নিয়ে আসলেন, তো এসে কি কোনো রকম সমস্যা হয়েছিল মোষগুলোর?
মশলার সমস্যা এমনি কোনো রকম হয় না, ঠাকুরের কোনো রকম সমস্যা আসে নাই।
তবুও আজ পর্যন্ত আপনি যে দশ বছর করেছেন, তো দশ বছরের এক্সপিরিয়েন্সে আপনার কি মনে হচ্ছে মোষের কোন রোগটা সবথেকে জটিল রোগ?
জটিল বলতে ধরুন জটিল রোগ বলতে মোষের ওই জ্বর জ্বালাটাই হয়, আর এমনি জটিল এখনও কিন্তু ঠাকুর কৃপায় আসে নাই।
তো স্যার বলুন যে আপনার এই যে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এভাবে কঠোর পরিশ্রম করেন, তো আপনার এই ফার্মের যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে রুটিনটা আপনি ফলো করেন, তো সেই রুটিনটা যদি আমাদের দর্শককে বলতেন তো খুব ভালো হতো।
রুটিন বলতে আপনারা এদের চোখে কোনটা কি হচ্ছে না হচ্ছে, কোনটা শরীর খারাপ হচ্ছে, এইসব নানা রকম দেখতে হয়। কোন মোষটা কি দুধ ব্যাপার দেই নাই, এসব সব দেখতে হয় একজনকে। সেটা আমি আলোচনা করি, আমি দেখাশোনা করি ওইটা।
তো স্যার এই যে মোষগুলো এবারে কটার সময় মানে আপনি কি খাওয়ান কি একটু বলবেন, একটু কীভাবে পরিচর্যা করেন, কীভাবে ম্যানেজমেন্ট করেন?
আমি ধরুন মোষকে মোষ আদালে ওই ছানি ছানি ঘাটা গম ঘাটা সরষা গোল ভিজা ভুসি এরকম ঢেলে দিলাম, দিয়ে দিলাম ডাবাই ডাবাই সব অ্যাক্টিং করে খেয়ে দিল। খেয়ে দেওয়ার পর খোল আর ভুসি ভুসি কেজি পাঁচেক করে ঢেলে দিলাম, তার সঙ্গে আবার একশো করে তেলও দিয়ে দিই। বারো মাস সরষার তেল বারো মাস আমার যখন রোদ গরম হলে দিই নাই।
সরষার তেল বারো মাস খাওয়ান তো? আচ্ছা, তো মানে সরষার তেল খাওয়ালে মানে এতদিন এতদিন যে আপনি করেছেন, তো সরষার তেল খাওয়ালে তো কি উপকার পান আপনি?
যখন সরষার তেল খাওয়ালে উপকার বলতে ফ্যাটটা বেশি হয়, আর মোষগরুর এই যে এই জলে কাদা এই যে ঘুরে বলছে, ওদের জল কাদাটা সহ্য মানে জল কাদাটা কোনো এনার্জি হয় না, মানে ওদের ঠান্ডা লাগার ভয় থাকে না।
আচ্ছা, তো বন্ধুরা দেখেন, তো স্যার এইভাবে গরু মোষকে পরিচর্যা করে সরষার তেল খাওয়াবেন। যাদেরই মোষ গরু এইভাবে কাদায় জলে সারা বাইরে থাকে, তো তারা সরষার তেল খাওয়াবেন, দাদার এক্সপিরিয়েন্স এটাই বলে। তো আপনি কটার সময় সকাল থেকে উঠেন?
সাতটায়
সাতটায় উঠে পরে আপনি ফার্স্ট এই আপনার ফার্মে কি কাজ করেন?
এই যে এই যে বোতলা জিনিসকে এদিক সেদিক বের করলাম, বের করে পর পরে জল দেওয়া হচ্ছে, জল খাইয়ে পর দোয়া বাঁধা ভুসি আবার খাওয়াবো, ভুসি খাইয়ে দোয়া বাঁধা।
কটার সময় আপনি মোষগুলো দুধ দোয়েন,
মোটামুটি দশটা আর নটা থেকে দুইটা লাগে, দশটা সাড়ে দশটা।
তারপর ওই দুধ নিয়ে আপনি চলে বিষ্ণুপুর চলে যান।
আমি বাইরে আমি বিজনেস পালা
তো আপনি স্যার যদি বলেন আমাদের দর্শককে, যদি বলার প্রয়োজন মনে করেন তো যদি বলেন তো খুবই ভালো হতো যে আপনার কীরকম রেট চলছে এখন প্রতি লিটারে
পঞ্চাশ পঞ্চাশ
মোষের দুধ? পঞ্চাশ পয়েন্ট।
ফ্যাট ফ্যাট হিসাবে তো ফ্যাটের দাম তো ফ্যাট যখন বাড়বে তখন দাম আরো উঁচু দিকে উঠে যায়।
আচ্ছা, ফ্যাট তো কীরকম ফ্যাট আছে স্যার আপনার এই মোষের দুধে? মোষে তো বেশি ফ্যাট আসার কথা,
মোষের দুধের ফ্যাট আছে পঁচাত্তর কেজি, পঁচাত্তর পার্সেন্ট আছে।
Seven point five.
হুম,
তো বন্ধুরা দেখুন স্যারের এই ফার্মের যে মোষগুলো তাদের দুধের ফ্যাট সেভেন পয়েন্ট ফাইভ, এর উপরে যায় কি এর নিচেও আসে?
ধরুন নিচেও আছে, বাচ্চা যদি হালি বাচ্চা দেওয়া হয় নিচেও নেমে যায়, তখন মোটামুটি সেভেন সেভেনটা থাকে।
এভারেজ এভারেজ একটা।
এখন ধরুন সেভেন আছে, নাহলে এইট নাইনটি নাইন ধরে দেয়, নাইনটি ধরে দেবে।
স্যার বলুন যে আপনি যে এতদিন ধরে এত বছর ধরে ফার্ম করছেন, তো এই ফার্মে কি আপনি লাভ দেখতে পাচ্ছেন?
তা ধরুন কিছুদিন লাভ হয়, কিছুদিন ধরো মোষ যখন গাভিন হয়ে যায় তখন তো খাওয়াতে হয়।
তো স্যার আপনি যখন আপনার মোষগুলো গাভীন হয়ে যায়, যখন খাওয়ান, তখন মোট পার ডে মোটামুটি কত খরচা করেন?
আমার পার ডে ডেলিগেট এক লাখ কুড়ি হাজার টাকার মাল মাসে,
মান্থলি মান্থলি এক লাখ কুড়ি হাজার টাকার খাওয়াতে লাগে।
হ্যাঁ, এক মাসে এক লাখ কুড়ি হাজার টাকা।
তাতে মোষ গর্ভিন থাক, তাতে মোষ দুধ দেখ,
গরবিন থাক আর নাটাই মানে বাচ্চা দেওয়া হোক, বাচ্চা দিয়ে হলে আরো বেশি হবে, কিন্তু নাটা হয়ে গেলে এক লাখ টাকার মাল আমার চাই, প্রতি মাসে এক লাখ টাকার মাল চাই।
হ্যাঁ হ্যাঁ, প্রতি মাসে এক লাখ টাকার। স্যার আপনি এই ফার্মটা কি ভবিষ্যতে আরও বড় করতে চান, কি ফার্মটা এইভাবেই চল চালাবেন?
এইভাবেই চালাবো মনে করছি, বড় হলে দু একটা ধরো কিনে নিয়েও চলে আসি ধরো।
তো আপনার যে এই ফার্মটার উপরে কোনো শেড নেই আর কি, টিন নেই কোনো, তো এগুলো কি গ্রীষ্মকালে কোনো প্রবলেম হয় না?
হুম, না না, গ্রীষ্মকালে হয় না, শীতকালে যে যে সাধন দেওয়া হয় চালার,
গ্রীষ্ম শীতকালের সময় পলিথিন দিয়ে ঘিরে দেন।
হ্যাঁ, ওই পলিথিন দেওয়া দিয়ে শালপাতা দিয়ে সামলা করে দেওয়া হয়, শিশিরটা যেমন না পায়, শীতটা চারধার ঘুরে দেওয়া হয়।
তো স্যার অসংখ্য ধন্যবাদ, আপনি এইভাবে আমাদের আপনার অমূল্য সময় আমাদের এই ভিডিওতে দিলেন। তো ভগবান আপনাকে করুক, কোনো শরীর আরও জোর দিক, আপনার শরীর কোনো খারাপ না হোক, এইভাবে আপনি ওয়েস্ট বেঙ্গলকে দুধের প্রোডাকশান দিয়ে যান। দুধ সব মানুষের জন্যই দরকার, ছোট বড় বয়স্ক সবার জন্যই দরকার। দুধ ছাড়া, দুধ একটা সুষম খাবার, দুধ ছাড়া চলবে না। তো এইভাবেই আপনি ওয়েস্ট বেঙ্গলকে প্রোডাকশান দিয়ে যান, আপনার এই ফার্ম আরও উন্নতি হোক। আপনার ফার্মের এই ভিডিওটি দেখে কোনো দর্শক যদি ফার্ম করতে চায়, ইচ্ছুক হয়, আপনার কাছে যদি কিছু শিখে, তো অবশ্যই আপনি তাকে সাহায্য করবেন। তো ধন্যবাদ স্যার আপনাকে, ধন্যবাদ।